আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করে দেখাবো নারকেলের ভর্তা। এই জন্য আমি এখানে ফ্রেশ নারকেল, কোরানো নারকেল নিয়ে নিয়েছি হাফ কাপ। আর নিলাম এখানে আমি ছয়টা কাঁচামরিচ, লাল কাঁচামরিচ। আর নিয়েছি এখানে আমি চার কোষ রসুন আমি ভেজে নিয়েছি, আর দুইটা পেঁয়াজ, পেঁয়াজ রসুন ও কাঁচামরিচ আমি ভেজে নিয়েছি সামান্য তেল দিয়ে। আর নারকেলটা কাঁচাই আছে। তারপরে এগুলো আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি, সব পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন, ব্লেন্ড করে নিয়েছি আমি এটা। এই ভর্তাটা খেতে, নারকেলের ভর্তাটা খেতে অনেক মজা লাগে, আপনারা বাসায় এভাবে করে দেখবেন। ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, গরম ভাতের সাথে, ঠান্ডা ভাতের সাথে খেতে ভালো লাগে। ঠান্ডা বলতে পান্তা ভাত আর কি। এই যে আপনাদের সাথে আমি খেয়ে দেখাচ্ছি, অনেক মজা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।